সম্মানিত মসজিদের মোশাল্লি কুরবানির গোস্ত তিন ভাগ করতে হবে এই বিবরণে কোনো স্পষ্ট হাদিস তাপসির কোরআন ব্যাখ্যা বিশ্লেষণ দেখা যায় না একটি হাদিস এসেছে তার জাল তো মানে কোনো ভিত্তি নাই কিভাবে তিন ভাগ করা হলো হল তালা বলছেন কলু অটমুল ফাকির তোমরা কুরবানির গোস্ত খাও আর দুস্থ গরিব ফকির মিসকিনকে খাওয়াও আবু হলার বলেন রাসুল সাল্লাম বললেন কুলু খেরু তোমরা খাও আর জমা করে রাখো জমা করে আপনি ফ্রিজে রেখে দেন ছয় মাস রাখেন বছর রাখেন কোনো দোষ নেই তবে রাখা যাই এ অনুমতিতে চল্লিশ কেজি গোস্তের দুই কেজি দিলেন ফকির মিষ্কিনকে আর আটত্রিশ কেজি রেখে দিলেন সারা বছর খাওয়ার জন্য আল্লাহ কি বুঝে না কাকে ফাঁকি দিতে চাচ্ছেন কুরবানির গোস্ত ফকির মিসকিনকে আপনি দিতে বাধ্য দিতেই হবে হিন্দু মানুষ চাইতে এসেছে কুরবানির গোস্ত ফকির তাকে দিতে হবে সেই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আপনার দেখার সুযোগ নেই যেই চাইতে এসেছে তাকে দিতে হবে এটাই শরীয়ত কুরবানির গোস্ত আপনি দিতে বাধ্য আখিকার গোস্ত আপনি দিতে বাধ্য নন আকিকের বস্ত আমার নিজের ব্যাপার আকিকের ওই চামড়াটা নিজের ব্যাপার কি করবো সেটা আমার ব্যাপার আঁকি স্বজনকে দিব কি দিব না সেটা আমার ব্যাপার দুইটার সাথে কোন সম্পর্ক না আপনাকে আমি কি দিয়ে বুঝাই আঁকিকে ভিন্ন জিনিস কুরবানি ভিন্ন জিনিস আঁকিকে ভিন্ন জিনিস কুরবানি ভিন্ন জিনিস আঁকিকে নেকির কাজ নয় আঁকিকে হচ্ছে পিতার জিম্মেদারি যেহেতু জিম্মেদারি কাজে গোষ্ঠ কি করবে তার ব্যাপার ওর চামড়া কি করবে তার ব্যাপার যেহেতু কুরবানি নেকি ব্যাপার কাজে আপনার অধিকার চলে না এখানে আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা বলেছেন সেটা আপনাকে মেনে নিতে হবে নিজে খেতে হবে ফকির মিসকিনকে দিতে হবে আপনার মানুষ জন্যেই দুই কেজি রাখেন আটত্রিশ কেজি দিয়ে দেন আছে বিশ কেজি রাখেন বিশ কেজি দিয়ে দেন পরিস্থিতিটা আপনি করেন আপনার ভিতরের সংকীর্ণতা আসে না যেন কৃপণতা আসে না যেন কৃপণতা করে ফলাফল হবে না অতএব দিতে শিখুন আর খেতে শিখুন এটাই হচ্ছে শরীয়ত